বন্ধুরা, একদিনে ত্বক হবে চকচকে ফর্সা ও ধবধবে টান টান। বাড়িতে বসে এই tomato facial করে আর এই একদিনে tomato facial করে তোমার স্কিনটা অবশ্যই চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে টান টান। অবশ্যই তোমরা টমেটোটাকে ভালো করে ধুয়ে নেবে, তারপর অবশ্যই এটা একটা ভালো tomato নেবে। অনেক সময় দেবে tomato পচা হয় বা খারাপ tomato কিন্তু কখনো তোমরা নেবে না, ভালো tomato নেবে। তারপর টমেটোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এইভাবে করে এই tomato পিউরিটা তোমরা বের করে নেবে। বন্ধুরা, এই tomato facial করে কিন্তু অবশ্যই একবার ব্যবহারে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ থেকে সানস্টোন বা মিশিদার দাগ কিন্তু খুব সহজে এই tomato facial করে কিন্তু দূর হয়ে যাবে। বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়া বা কোথাও যাওয়ার আগে বা বাড়িতে চট করে এই tomato facial টা করে নাও, দেখবে খুব ভালো কাজ দেবে এই tomato facial টা করে। অবশ্যই তোমরা এইভাবে tomato পিউরিটা বের করে নাও। আর এর সঙ্গে কিন্তু আমি অবশ্যই tomato পিউরিটা একটা বাটির মধ্যে এটাকে আলাদা করে নিয়েছি। তোমরা কিন্তু এটা মুখে, গা, হাতে, পায়েও তোমরা এটা ব্যবহার করতে পারবে। স্নানের আগে নারকেল তেল মিশিয়ে পুরো শরীরে তোমরা এটা ব্যবহার করতে পারবে, সঙ্গে একটু চিনি মিশিয়েও নিয়ে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তো সবার প্রথমে কিন্তু tomato পিউরিটা আমি একটা বাটির মধ্যে দু চামচ মতন এখানে tomato পিউরি নিলাম, তোমাদের দেখাচ্ছি। tomato ব্যবহার অবশ্যই কালো ত্বক হবে ধবধবে ফর্সা ও চকচকে টান টান। এর সঙ্গে দিলাম অবশ্যই বন্ধুরা আমি এখানে আটা দিলাম। হ্যাঁ বন্ধুরা, আটা তো সবার বাড়িতেই থাকে, তো আমি এখানে আটা দিলাম। আর আটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, আটা ব্যবহারে কিন্তু আমাদের কালো ত্বক হয় অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বন্ধুরা, এই আটা কিন্তু ব্যবহারে কালো ময়লা বা কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। আর আটা তো বন্ধুরা সবার বাড়িতেই আছে, তো এখানে আটা দিয়েছি। আর দেবো এখানে অবশ্যই বন্ধুরা কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, কস্তুরি হলুদ তো একটা স্কিনের ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল তো কাজ করবে। তাছাড়া বন্ধুরা কস্তুরি হলুদ কিন্তু মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে ভালো করে দেবে এই কস্তুরি হলুদ। আর এটাকে জাস্ট তোমরা একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই একসাথে এইভাবে দুটো সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে নেবে। আর বন্ধুরা, এই প্যাকটা অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে অথবা তোমরা স্নানের আগে ব্যবহার না করে তোমরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এই tomato facial টা করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। অবশ্যই এর সঙ্গে দিলাম আমি এখানে ডাবর হানির মধু। হ্যাঁ বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল সুগারের কাজ করে।
যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে মধু ব্যবহার কিন্তু সেটা উঠে যাবে। যেহেতু এখন গরমকাল, তো মধুটা কিন্তু আমি অল্প করে দিয়েছি, তোমাদের দেখালাম। আর সবার প্রথমে অবশ্যই বন্ধুরা তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। এরপর হাতের মধ্যে tomato পিউরি নিলাম আর নিলাম এখানে নারকেল তেল, তো দুটোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই এটা মুখের মধ্যে একটা মাসাজ করে নেবো। অবশ্যই এটা একটা ভালো মাসাজের কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এই মাসাজটা তোমরা এক থেকে দুই মিনিট তোমরা এটা করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর তাছাড়া বন্ধুরা এই মাসাজটা করাতে দেখবে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, তারপরে দেখবে মুখের মধ্যে মৃত কোষগুলো থাকে না, দেখবে খুব সহজে উঠে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে বন্ধুরা তোমরা যদি এইভাবে step by step tomato facial করো তো খুব ভালো কাজ দেবে। আর এই tomato facial করে অবশ্যই কালো ত্বক হবে, ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা এই tomato মাসাজটা নারকেল তেল আর tomato পিউরিটা একসাথে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর বন্ধুরা তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবেন, অবশ্যই জাস্ট তোমরা আলতো করে স্কিনটাকে মাসাজ করবে। আর অবশ্যই তোমরা এই facial টা রাতে ঘুমোতে যাওয়ার আগে তো করো বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে। এই মাসাজটা এক থেকে দু মিনিট তোমরা এইভাবে করে স্কিনটাকে টেনে টেনে তোমরা এটাকে মাসাজটা করে নাও। তারপর অবশ্যই বন্ধুরা একটা ভিজে টাওয়াল নয়, আর ভিজে টাওয়াল নয় অবশ্যই মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকো। এভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা এইভাবে tomato facial করা দেখবে কালো ত্বক হবে চকচকে ফর্সা ধবধবে টান টান। আর জাস্ট তোমরা ভিজে টাওয়ালে মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এইভাবে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা দেখবে অনেকের মুখের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, কোনো কিছু করে বা কোনো কিছু তোমরা অনেক কিছু খরচা করেছো, কোনো কিছুই করে সেটা বা কালো দাগ দূর হচ্ছে না। তোমরা যদি বন্ধুরা বাড়িতে বসে এই tomato আটার এই facial টা একবার করো বন্ধুরা, তোমরা কিন্তু একবার করলেই বুঝতে পারবে মুখের মধ্যে কালো দাগ কালো ময়লা তো দূর হবে। তাছাড়া স্ট্যান্ড পড়েছে বা সানস্ট্যান্ড পড়েছে, কালো দাগ গা দেখবে ব্ল্যাক হেড হোয়াইট হেড দেখবে নাকের ওপরে হয়, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা তো দেখতে পেলে এই প্যাকটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে আর খুব খুব ভালো কাজ দেবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে অথবা স্নানের আগে করো তোমরা, বা অথবা তোমাদের টাইম বা তোমাদের প্রয়োজন অনুযায়ী বন্ধুরা তোমাদের যখন টাইম হাতে থাকবে তখনই তোমরা বাড়িতে বসে চট করে এই tomato facial টা করে নাও, দেখবে খুব খুব ভালো কাজ দেবে। আর এই প্যাকটা অবশ্যই মেখে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আলতো করে মাসাজ করবে, বেশি জোরে জোরে ঘষা করে মা মাসাজ করার কোনো দরকার নেই। আর অবশ্যই এটাকে মেখে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। খুব খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে tomato facial করো, খুব ভালো কাজ দেবে। আর এইভাবে tomato facial করো, অবশ্যই তোমার স্কিনটা হবে চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান, কালো দাগ স্পট, কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট পর অবশ্যই বন্ধুরা হাতের মধ্যে জল নাও, আর জল নিয়ে খুব আলতো করে স্কিনটাকে আবারও তোমরা এইভাবে জাস্ট মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এই টমেটো ফেসিয়ালটা কিন্তু অবশ্যই কোনো নামি দামি facial বা ফেস প্যাকের থেকে কিন্তু খুব খুব ভালো কাজ দেবে। আর বাড়িতে বসে খুব সহজেই তোমরা এইভাবে tomato facial টা করো, একদিনেই তোমার ত্বক হবে অবশ্যই চকচকে, অবশ্যই তোমার স্কিন হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান, যা স্কিনটা ওয়াও হয়ে যাবে। তারপর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল নিয়ে তোমরা মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও। আর একটু লাইক সাবস্ক্রাইবও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকে এই বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে step by step tomato facial করো। আর এই facial টা করেই হবে কালো ত্বক ধবধবে ফর্সা, উজ্জ্বল, চকচকে টান টান। আর সবার লাস্টে একটাই, সেটা হচ্ছে বন্ধুরা এখানে আমি হাতের মধ্যে গোলাপ জল নিচ্ছি। অবশ্যই গোলাপ জল কিন্তু আমাদের স্কিনকে বা তোমার স্কিনের বয়স যাই হোক না কেন বন্ধু, তোমাকে সবসময় অল্প বয়সী ত্বকের মতো মনে হবে। গোলাপ জল ব্যবহার কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে, আর স্কিনটা হবে অবশ্যই ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। আর তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট আমি গোলাপ জলটা হাতের মধ্যে নিলাম, জাস্ট আলতো করে খুব সুন্দর করে এইভাবে জাস্ট মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিলাম। খুব খুব ভালো কাজ দেয় যদি তোমরা এইভাবে গোলাপ জল অথবা তোমরা যদি গোলাপ জল দিনে দুই থেকে তিনবার কটন প্যাড দিয়ে বা রোজ ওয়াটার দিয়ে তোমরা এটা ব্যবহার করো বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে, যা স্কিনটা ওয়াও হয়ে যাবে।